A R Studio Dhosahat.
পঞ্চাশের বদলে পাঁচ তো দিল, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। আল্লাহর নামে দুই রাকাত পড়ো, বাপ মার নামে দুই রাকাত, কিন্তু দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। তার কারণ বাপ মা তাদের ছিল না, তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত হলো মিরাজ এলো নামাজ এ মহা পুরস্কার। নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? ফজরের নামাজ শুনলেন, এই যে জোহরের নামাজ পড়ি, এটা কেন পড়তে হয়, এটা কেন চার রাকাত ফরজ, সেটাও কবি লিখছে, শুনুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়। তখন বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসাই। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে না, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। জোহর নামাজ আদায়কারী, আল্লাহ পাক বলছেন জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? জোহরের নামাজ কেন পড়তে হয় শুনলেন, এবার আসে আসরের নামাজ, এটা কেন পড়তে হয়? আমরা নামাজ পড়ি, কিন্তু কেন পড়তে হয় এই নামাজ, কিভাবে এসেছিল সেটা আমি আপনাদের মাঝে বলছি।
এই যে নামাজের গজল ইউটিউবে আপনারা এত ভালোবাসা দেখিয়েছেন, আমার এই গজলটা প্রায় দশ মিলিয়ন ভিউ হয়েছে ইউটিউবে, এক কোটিরও বেশি মানুষ এই গজলটা দেখেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। চলুন আসরের নামাজ সম্পর্কে। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নিবি। খোদার নামে দুরাকাত দুরাকাত বাপ মার, তখন চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকেল বেলা, আলো আধার আকাশেতে করছিল যে খেলা, তখন আলো আধার আকাশেতে করছিল যে খেলা। উকি মারে নাকি তোমার ওই আসরের বেলা, তাই তওবা করো নামাজ পড়ো তপ মুস্তাসবিমালা। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল। আসর শুনলেন, এবার আসে মাগরিবের নামাজ। এটি দেখুন বেজোড় তিন রাকাত ফরজ, সবগুলো কেমন জোড়া জোড়া, কিন্তু এই মাগরিবের নামাজ কেন তিন রাকাত? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, খ্রিস্টানরা ঈসা নবীকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে ঈসা বলে সত্য কথা নয়। তখন তখন মনের দুঃখে বনে গিয়ে সে কাদা কাটা করে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন দুই রাকাত খোদার তরে, এক রাকাত তার মা বাপ ছিল না, তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব, শোনো রে তিন বাপের স্নেহ দেবে পড়লে মাগরিব। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? শেষে এশার নামাজটাও বলছি, ইউটিউব ভাই ইউটিউবার ভাইদের জন্য বলছি, এই গজলটা কন্টেন্ট করা নেই, আপনারা নিঃসন্দেহে আপলোড দিতে পারবেন। খোদা দ্রোহী ফিরাউন দিচ্ছিল বড় জ্বালা, আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা। তখন মুসা নীল দরিয়ায় লাঠি মারে, দরিয়া হলো ফাঁক, ও পারেতে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক। আর পারে যখন উঠল মুসা তখন ছিল এশা।
লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, তখন লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, আল্লাহ পাক বলছেন এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, চার রাকাত পড়লে এশা সারা রাতের ইবাদত, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব ইশা কেন হয়, কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়? আলহামদুলিল্লাহ। গ্রামবাসীকে বললেন, এক আল্লাহ যিনি আপনাদেরকে সৃষ্টি করেছে আল্লাহকে মেনে নেন, আর আল্লাহর তরফ থেকে আমি নবী হিসেবে এসেছি, আমি নবী ইউনূসকে মেনে নেন। কিন্তু তারা মানলো না, পাথর ছুঁড়ে মারলো, মুখে থুতু দিল। সাথে সাথে ইসরাঈল আলাইহিস সালাম মারফত হুকুম হয়ে গেল যে হে নবী ইউনূস, তোমার কওমের উপরে আমি আল্লাহ আমার গজব নাজিল হবে। তো তিনি আল্লাহকে না জানিয়ে পালিয়ে যাচ্ছিলেন। কি ঘটনা ঘটেছিল? রবকে না বলে, রবকে না বলে নিয়ে বিবি ছেলে নবী পালাতে গোজা বান আসলো। তখন তিনি একটা জাহাজে উঠে গেলেন। জাহাজে ওঠার সাথে সাথে সেই জাহাজ আর এগোয় না, বারে বার যেন ঘুরপাক খাচ্ছে। তখন সেই জাহাজে আল্লাহওয়ালা মানুষ ছিল, লটারি করে বারবার ইউসুফ নবী ইউনূস নবীর নাম উঠে গেল। বলছে কে এমন আছো আল্লাহকে না জানিয়ে পালিয়ে যাচ্ছ? তখন ইউনূস আলাইহিস সালাম বললেন, আমি সেই ব্যক্তি। সবাই মিলে তানাকে সাগরে ফেলে দিল, আর একটা মাছ এসে তানাকে গিলে নিয়েছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, করে আধার গোরে দম বুঝি ফুরা। মাছ গিলে নিল। দেখতে পেলেন সাগরের তলা থেকে নুড়ি পাথর থেকে আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনি। তো তখন তিনি সেই মাছের পেটেই আল্লাহ জিকিরের ধ্বনিতে মশগুল হয়ে গেলেন। চল্লিশ দিন হয়ে গেল, এত যন্ত্রণা করছে মাছের পেটে মাছ আসলো। তার কমবাসীরা, তানার কমবাসীরা বুঝতে পারলো সত্যি তিনি নবী হিসেবে এসেছেন, আর আল্লাহ বলে একজন আছে যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের প্রতি এই গজব দিয়েছিলেন। তো যারা বেঁচে গিয়েছিল নবী।